আসসালামু আলাইকুম। নতুন রাজনৈতিক দল বাংলাদেশ নতুন ধারা জনতার পার্টি বিএনজিপির আত্মপ্রকাশে বিভিন্ন নেতাকর্মীরা যা বললেন।
সকল অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, ইনসাফের পক্ষে কথা বলবে, ন্যায়ের পক্ষে কথা বলবে। আমি এই আশা ব্যক্ত করি।
ধন্যবাদ অ্যাডভোকেট জাকির ভাই। আমি
জনাব মোহাম্মদ আহাদ নূর ভাইয়ের যে একটা সুন্দর উদ্যোগ নিয়ে উনি এগিয়ে যেতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ উনি এটা নিয়ে যথেষ্ট পরিশ্রম করে যাচ্ছেন। উনাকে আমরা যতটুকু পেরেছি সহযোগিতা করার চেষ্টা করেছি। কর্মব্যস্ততা এবং বিভিন্ন ব্যস্ততার কারণে হয়তো ওনাকে সেভাবে আমরা সময় দিতে পারি নাই, পারলে হয়তো জিনিসটাকে আরো উনি সুন্দরভাবে সাজাতে পারতেন। তো যে তারপরেও অনেক শূন্যতার মাঝেও উনি যেভাবে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা ওনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে, ওনার উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রাজনৈতিক দল গঠন করা আমার তো মনে হয় যে খুব কঠিন একটি কাজ। পুরো রাষ্ট্রকে নিয়ে চিন্তা ভাবনা করা, এই রাষ্ট্রের দায়িত্ব মাথায় নেওয়ার চিন্তা, এটি একটি কঠিন কাজ। যে কঠিন কাজে যুক্ত হওয়ার মানে এরকম একটা কাজ শুরু করার চিন্তা আমি নিজে করতে পারি না। তো সেই কঠিন কাজ উনি শুরু করেছেন, সে কারণে ওনাকে ধন্যবাদ জানাই। আমি বরং বলা যায় যে সহজ কাজ যেটা সেটা করি। আদমু সাহেব একবার আনুষ্ঠানিকভাবে প্রথম থেকে বলেছেন যে ওনাকে আসতে বলেছে যে আমাদের অবজার্ভ করেন এবং সমালোচনা করেন। ওই সমালোচনা করাটা আমার কাছে মনে হচ্ছে খুব সহজ কাজ, সেই কাজটি মাঝে মধ্যে করি আমি। তো যাই হোক, ষোলো সালে চাকরি শেষ করার পর থেকে বিভিন্ন সামাজিক কাজ বা বিভিন্ন রাজনৈতিক আলোচনার গ্রুপেও আসার সুযোগ হয় এবং জানার চেষ্টা করি বা নিজেও কিছু বলার চেষ্টা করি। সেটা হলো যে আমাদের এই যে তেপ্পান্ন বছর বা চুয়ান্ন বছরে আমাদের যে মুক্তির ব্যবস্থা হয়নি, এটা তো হলো মূল কথা। এবং এখান থেকে বেরোনোর জন্য মুক্তির পথ বিভিন্ন জন বিভিন্নভাবে খুঁজছেন, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে বলছেন। তবে একটি সম্মিলিত ঐক্য খুবই জরুরি। যারা অ্যাকচুয়ালি দেশের ভালোর জন্য যারা আন্তরিকভাবে চিন্তা ভাবনা করেন, সেই ভালো মানুষদের আসলে ঐক্যটা দরকার। ঐক্য যাত্রার সঙ্গে করলে হবে না, কেননা যাদের মনে খারাপ মোটিভ আছে তাদের তো অন্য চিন্তা ভাবনা। তো সুতরাং আমি খুব একটা স্লোগান প্রায় মানে স্লোগানের মতো করে বলার চেষ্টা করি যে ভালোরা সব এক হও, সামনের কাতারে সামিল হও, সামাজিক আন্দোলন এবং রাজনীতিতে। তো সেই কাজটি খুব জরুরি এবং এই নতুন এই দলের প্রতি ওই একই আহ্বান থাকবে যে তারা যেন দেশের প্রকৃত কল্যাণের জন্য তারা যাতে আন্তরিকভাবে দেশের প্রেম নিয়ে তারা চিন্তা ভাবনা করেন বা কাজ করেন। এবং এটা শুধু ঢাকা ভিত্তিক না, সারা দেশে এটা ছড়িয়ে দেওয়া দরকার। এটা বহু মানুষের দেশ, সে সাধারণ মানুষের কাছে কিন্তু রাজনৈতিক দলগুলো খুব কম যাচ্ছে, তো সেটি করা দরকার। আর আমি খুব সংক্ষেপে কথা শেষ করব একটি বিষয়, সেটা হলো যে আমাদের নিবন্ধনের বাইরে বহু দল আছে, তো সেই জন্য আমার মনে হয় যে এই সকলের সম্মিলিত একটি আন্দোলন জোরদার করা দরকার। নির্বাচনের কথাবার্তা হচ্ছে, কিন্তু ওখানে দুটি ব্যবস্থা খুবই খারাপ হয়ে গেছে। একটি হলো যে কঠিন নিবন্ধন আইন, এই কঠিন নিবন্ধন আইনের বিরুদ্ধে সকলের দাঁড়ানো দরকার। শুধু সহজ করা না, আমি মনে করি যে এটা একেবারে বাতিল করার আন্দোলন করা দরকার। কারণ সংবিধান আমাকে ক্ষমতা দিয়েছে যে আমরা সংগঠিত হতে পারবো, আমি মত প্রকাশ করতে পারবো, আমি রাজনৈতিক চিন্তা ভাবনা বা সংগঠন গড়ে তুলতে পারবো। সুতরাং আবার আরেকটা বিধিবিধান দিয়ে আমাকে বাধা দেওয়ার কোনো কারণ থাকতে পারে না। এটি একটি করা দরকার। আরেকটি হলো যে যার নিবন্ধন নাই তাকে বলা হচ্ছে যে উনি স্বতন্ত্র প্রার্থী, তখন আপনার রাজনৈতিক দলের নাম বাতিল করে আপনাকে স্বতন্ত্র করতে হবে। তো এবং সেখানে খুবই একটি কালো ব্যবস্থা রয়েছে, আইন রয়েছে, সেটা হলো কি যে আপনাকে ওয়ান পার্সেন্ট ভোটারের উপস্থিত মানে সম্মতি আগে দেখাতে হবে। তাহলে তো ভোট হলো গোপন বিষয়, সেই গোপন বিষয়টি তো আর থাকলো না, তাহলে আগেই প্রকাশ হয়ে যাচ্ছে। এবং এখন যে হিংসার রাজনীতির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে জীবন রিস্ক অনেকের জন্য হতে পারে, তো সুতরাং এই ব্যবস্থাটাও অবিলম্বে বাতিল হওয়া দরকার। তো যাই হোক, এইসব আন্দোলনে এবং সুস্থ ধারার রাজনীতি প্রচলনে বাংলাদেশ নতুন ধারা জনতার পার্টি ভূমিকা রাখবেন, এই আহ্বান রেখে আপনাদের শুভকামনা করে আপনাদের অগ্রগতি।